বাড়ি ভাঙতে গেছে, এটা তো হবেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুরের ঘটনা নিয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হচ্ছে, একের পর এক বের হয়ে আসছে আসল ঘটনা। ছাত্ররা প্রথমে বলেছিল যে আওয়ামী সন্ত্রাসী অথবা কিছু লোকজন আওয়ামী লীগের যেই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ফ ম মোজাম্মেল হকের বাসায় সেখানে উপস্থিত হয়েছিল, তারা লুটপাট করতে পারে, ভাঙচুর করতে পারে, সেই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সেখানে গভীর রাতে উপস্থিত হয়েছে এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিল। এই প্রেক্ষিতে সেখানকার আওয়ামী লীগের লোকজন তাদের উপর হামলা করে তাদেরকে আহত করেছে। বিষয়টা এখন পুরোই উল্টো ভাবে উপস্থাপন করলেন এম এ আজাদ। তিনি বললেন যে আসলে সরি এম এ আজিজ তিনি বলছেন যে আসলে ছাত্ররা সেখানে বাড়ি ভাঙ্গার জন্য গিয়েছিল। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে ছাত্ররা সেখানে বাড়ি ভাঙ্গার জন্য গিয়েছিল নাকি রক্ষা করার জন্য গিয়েছিল? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। একই সাথে বলে রাখি যে এম এ আজিজ কিন্তু একটা টক শোতে বলেছে যে ছাত্ররা সেখানে গিয়েছে বাড়ি ভাঙার জন্য, বাড়ি রক্ষা করার জন্য নয়। আপনারা প্রথমে আমার ভিডিওতে দেখেছেন। আপনারা কি তাই মনে করেন? তার প্রেক্ষিতেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মানে ঊর্ধ্বতন পর্যায়ের উচ্চ পর্যায়ের বৈঠকের পরে অপারেশন ডেভিল হান্ট কিন্তু বাংলাদেশে পরিচালিত হচ্ছে, যে আওয়ামী লীগের দোসররা ছাত্রদেরকে হামলা করেছে এবং সাধারণ জনগণকে আসলে তারা শঙ্কিত করার, অর্থাৎ দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার একটা প্রক্রিয়া করছে। তার প্রেক্ষিতে ডেভিল হান্ট পরিচালনা হচ্ছে এবং সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের দোসর সহ যত সন্ত্রাসী আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। তাহলে যদি এমনটাই হয়ে থাকে যে ছাত্ররা সেখানে বাড়ি ভাঙার জন্য গিয়েছিল, রক্ষা করার জন্য নয়, পরিবেশ পরিস্থিতি কি হবে, অপরাধী কি হবে, কাদেরকে ধরা উচিত বলে আপনারা মনে করেন? আবার যদি এম এ আজিজের কথা মিথ্যা হয়, তিনি যদি হয়তো নিজের ব্যক্তিগত জায়গা থেকে বলেছেন যে ছাত্ররা সেখানে বাড়ি ভাঙতে গিয়েছিল, তিনি কিন্তু একটা ব্যাখ্যাও দিয়েছেন যে সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙ্গা হচ্ছে, সেই জায়গায় গাজীপুরের ছাত্ররা আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর বাড়ি রক্ষা করতে গিয়েছে, এটা কতটা বিশ্বাসযোগ্য? প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আসলে এই কথা যদি এই দিক থেকে ধরা হয় যে সারা বাংলাদেশে যে জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙ্গা হচ্ছে, আওয়ামী লীগের মুরাল ভাঙ্গা হচ্ছে বা হচ্ছে স্থাপনা ভাঙ্গা হচ্ছে, সে জায়গায় গাজীপুরে ছাত্ররা ওখানে উপস্থিত হয়ে আওয়ামী লীগের নেতাদের বাড়ি রক্ষা করতে গিয়েছে, এটা সাধারণ জনগণ কিভাবে নিবে সেটা আপনারা বুঝতে পারছেন। আবার বিষয়টা কিন্তু এইভাবে দেখা যায়, যখন সারা বাংলাদেশের জনগণ, অর্থাৎ সারা বাংলাদেশে এই যে পঁয়ত্রিশ জেলায় সারা বাংলাদেশ বললেই চলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙ্গা হচ্ছিল। সেই খবর শুনে হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা, তারা তারা চিন্তা করেছেন গাজীপুর যেহেতু একটা মানে বৃহৎ শিল্প এলাকা এবং এখানে আওয়ামী লীগের সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আফম মোজাম্মেল হকের বাড়ি রয়েছে, সেখানেও ভাঙচুর হতে পারে বা লুটপাট হতে পারে, সেই উদ্দেশ্যে হয়তো ছাত্ররা সেখানে গিয়েছে অথবা কেউ তাদেরকে জানিয়েছে যে এই সময় এটা ভাঙচুর হতে পারে, সেই উদ্দেশ্যে ছাত্ররা ওখানে গিয়েছে। যাওয়ার কারণেই ওই ওখানকার আওয়ামী লীগের যারা দোসররা ছিল তারা হয়তো মনে করেছে যে ছাত্ররা এটা ভাঙতে আসছে, এই জন্য তাদের উপরে হামলা করা হয়েছে এবং এই আহত বা যে পরিবেশ পরিস্থিতি বা যে ঘটনা সেটা ঘটেছে। প্রিয় দর্শক, আপনারাই আসলে এটা মনে করবেন বা আপনাদের দৃষ্টিকোণ থেকে দেখবেন কি হতে পারে। ঘটনা দুটাই হতে পারে, যে সারা বাংলাদেশে যেহেতু ভাঙচুর হচ্ছিল সেহেতু ছাত্ররা সেখানে রক্ষা করতে গিয়েছে, অথবা সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর যেভাবে ভাঙচুর হচ্ছিল সেই ভাঙচুর করার জন্যই ছাত্ররা সেখানে উপস্থিত হয়েছে। বিষয়টা দুইটা হতে পারে। তবে এম এ আজিজ তিনি কিন্তু সরাসরি বলেছেন যে এইটা ছাত্ররা রক্ষা করতে নয়, ছাত্ররা ভাঙতে গিয়েছিল। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আসলে ছাত্ররা সেখানে কি উদ্দেশ্যে গিয়েছিল বলে আপনারা মনে করেন সেটা কিন্তু জানাবেন। আর প্রশাসন তো অবশ্যই তদন্ত করবে যে ছাত্ররা কি কারণে ওখানে গিয়েছিল অথবা ছাত্রদের উপর হামলা হলো কেন, এই বিষয়টা নিয়ে প্রশাসনও দেখবেন। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকল প্রকার নিউজ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।